বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন ২, পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের ৪ গুণ। ৬ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের ১০ গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? ক ৫৬ এবং ১৪ বছর, খ ৩২ এবং ৭ বছর, গ ৩৬ এবং ৯ বছর, ঘ ৪০ এবং ১০ বছর। সূত্র ২০তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর গ ৩৬ এবং ৯ বছর। ব্যাখ্যা: মনে করি পুত্রের বর্তমান বয়স সমান ক বছর। প্রশ্নানুসারে পিতার বর্তমান বয়স সমান ৪ ক বছর। ৬ বছর পূর্বে পিতার বয়স ছিল সমান ৪ ক বিয়োগ ৬ বছর। ৬ বছর পূর্বে পুত্রের বয়স ছিল সমান ক বিয়োগ ৬ বছর। আবার ৬ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের ১০ গুণ, অর্থাৎ ১০ গুণিতক ক বিয়োগ ৬ সমান ৪ ক বিয়োগ ৬, বা ১০ ক বিয়োগ ৬০ সমান ৪ ক বিয়োগ ৬, বা ৬ ক সমান ৫৪। অতএব ক সমান ৯। অর্থাৎ পুত্রের বর্তমান বয়স সমান ৯ বছর, পিতার বর্তমান বয়স সমান ৯ গুণিতক ৪ সমান ৩৬ বছর। উত্তর গ ৩৬ এবং ৯ বছর। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।